সরকারি হাসপাতাল দেখবেন মুমূর্ষ পেশেন্ট বেড না পেয়ে, ওষুধ না পেয়ে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। ম্যাক্সিমাম বাড়ি কলকাতার বেআইনি নির্মাণ, ম্যাক্সিমাম স্কুল সার্ভিস কমিশনের মামলা, তার জন্য মুখ্যমন্ত্রী দায়ী থাকবেন, আর কেউ না। মেয়রের ইঞ্জিনিয়ার আছে, মেয়রের ডিপার্টমেন্ট আছে, মেয়রের সব আছে, মেয়র কিছু জানেন না বললেই হলো। ওষুধ, চাকরি, বেআইনি নির্মাণ সবেতেই কমিশন খেয়ে বসে আছে কালীঘাট। দুয়ারে সরকার থেকে দুয়ারে চুরি বানিয়ে ফেলেছে নাকি? এই সব লোকজনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়াটা উচিত না।
12 জন ডাক্তারকে সাসপেন্ড করা হলো। মুখ্যমন্ত্রীর ঘটনাটির জন্য তিনি ডাক্তারদের গাফিলতি বলে দাবি করছেন।
এ রাজ্যে সবই তো দুর্নীতি, তাই নিজের পিঠ বাঁচানোর জন্য ডাক্তারগুলোকে ফাঁসানো হয়েছে। কালীঘাটই এখানে মেন দায়ী। সারা রাজ্যে হাসপাতালগুলোর যা অবস্থা, আপনারা সাংবাদিক, আপনারা গিয়ে বিভিন্ন হাসপাতালের ভেতরে একটু ঢুকুন, যেগুলো সরকারি হাসপাতাল, দেখবেন মুমূর্ষ পেশেন্ট বেড না পেয়ে, ওষুধ না পেয়ে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। SSKM এর মতন হসপিটালে মুখ্যমন্ত্রীর যখন ভোটের আগে পা ভেঙে যায় তখন তিনি ট্রিটমেন্ট করাতে যান। এই হলো রাজ্যের অবস্থা। সে দেশে, সে রাজ্যে কি হবে? ভারতবর্ষের তো অন্য কোনো জায়গায় সরকারি হাসপাতালে এরকম বেহাল দশা তো নেই।
আচ্ছা, সন্তোষপুরে তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একটি ফ্লোর অবৈধ বলে দাবি করছেন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কে কি দাবি করছে সেটা আমি জানি না, কিন্তু সারা পশ্চিমবাংলায় যে কত অবৈধ নির্মাণ আছে এটা যদি তদন্ত হয় তাহলে দেখবেন ম্যাক্সিমাম যারা তৃণমূল করেন তাদের বাড়ি ঘরদোর আর প্রমোটার যেগুলো আছে তাদের সবার বাড়িগুলোই আজকে ডেমোলিশন হয়ে যাবে। ম্যাক্সিমাম বাড়ি কলকাতার বেআইনি নির্মাণ, ম্যাক্সিমাম। কোনো নিয়ম না মেনে প্ল্যান ছাড়া কলকাতাতে প্রচুর বাড়ি হয়েছে এবং এগুলো পুরমন্ত্রী থেকে আরম্ভ করে তাদের দলবল তারা কমিশন খেয়ে তৈরি করেছে। এই যে ইয়েতে কিছু মানুষ মারা গেলেন মেটিয়াবুরুজ চত্বর, গার্ডেন রিচ চত্বরে, তার জন্য কে দায়ী? পুরমন্ত্রী দায়ী। রাজ্যে একটার পর একটা ঘটনা ঘটবে এবং সাধারণ মানুষের ক্ষতি হয়ে যাবে। এই যে আজকে যদি 25,000 ছেলে মেয়ের চাকরি চলে যায়, যদি যায় স্কুল সার্ভিস কমিশনের মামলা, তার জন্য মুখ্যমন্ত্রী দায়ী থাকবেন, আর কেউ না।
আচ্ছা, কর্পোরেশনের অনুমতি ছাড়া মিউটেশন পাশ হয়েছে, বেআইনি বহুতলে কর আদায় বা জলের সংযোগ, এগুলো কিভাবে সম্ভব? এদিকে মেয়র তো বলছেন প্রমোটাররা দায়ী, এদিকে মানে মেয়রের অনুমতি ছাড়া কি করে এরকম একটা সম্ভব হয়ে গেল? এগুলো
মেয়রই চোখ বুজেছিল অনুমতি দেওয়ার পেছনে, এগুলো অনুমতি ছাড়া হয় নাকি? মেয়রই চমকে করিয়েছে।
আপনি রাস্তা দিয়ে যখন হেঁটে যাবেন, যা সাধারণ মানুষ হেঁটে গেলে তারা দেখলে, চোখের দেখা দেখলে বলে দেবে কোন বাড়িটা বেআইনি, কোন বাড়িটা বেআইনি না। তো মেয়র দায়ী না? মেয়রের ইঞ্জিনিয়ার আছে, মেয়রের ডিপার্টমেন্ট আছে, মেয়রের সব আছে, মেয়র কিছু জানেন না বললেই হলো। মেয়র দায়িত্ব থেকে এড়াতে পারেন নাকি? বছরের পর বছর, দিনের পর দিন বেআইনি নির্মাণ উঠে যাচ্ছে। এগুলো তদন্ত হওয়া উচিত এবং এই ধরনের লোকগুলো সবার আগে জেলে যাওয়া উচিত।
সরিয়ে ফেলতে হবে পশ্চিমবঙ্গের ফার্মাসিউটিক্যালের আরো 7টি ওষুধ, নির্দেশিকা জারি করলেন স্বাস্থ্য দপ্তর। কিন্তু প্রশ্ন একটাই যে এতদিন পর কেন, এতদিন পর কেন বাতিল হচ্ছে? এতদিন তো হয়েছে।
এখন মিডিয়া অ্যাক্টিভ হয়েছে, মানুষ জেনেছে, তাই জন্য বাতিল হচ্ছে। নইলে যা কমিশন গুলো আছে সেগুলো সব গিয়ে ওই কালীঘাটে জড়ো হয়েছে। আর কি এর বাইরে কি বলতে পারি? এখন মিডিয়া অ্যাক্টিভ হয়েছে, মানুষ দেখেছে, ওষুধ, চাকরি, বেআইনি নির্মাণ সবেতেই কমিশন খেয়ে বসে আছে কালীঘাট। তো তাই জন্য এখন সরকার ওটাকে পরিবর্তন করার চেষ্টা করছে। জানতো না কেউ, সব বসে ঘুমিয়েছিল। এত অফিসার, দুয়ারে সরকার থেকে দুয়ারে চুরি বানিয়ে ফেলেছে নাকি?
আচ্ছা, এই যে অনুব্রতর পর যে রেশন দুর্নীতি মামলাতে জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়া পেলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, একটা চুরি কেসে তো আর কারোর ফাঁসি হয় না। ভারতবর্ষে যারা ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিত্ব তাদের চুরির দায়ে জেল হয়েছে, জেল হওয়ার পর তারা সারা জীবন নির্বাচনে দাঁড়াতে পারে। আমরা আশা করব সিবিআই এবং ইডির কাছে যাতে ট্রায়াল তাড়াতাড়ি হয় এবং এরা সাজা পায় এবং এই চিহ্নিত লোকগুলো বা এই দলের লোকগুলো যেন ভারতবর্ষের নির্বাচনে পার্টিসিপেট না করতে পারে, কারণ এরা দেশের ক্ষতি, বাংলার ক্ষতি। দেখুন, আমি আপনাদের একটা কথা বললাম, তদন্ত হয়েছে, তারা অ্যারেস্ট হয়েছেন। চুরির দায়ে তো আর কারোর ফাঁসি হয় না। চুরির দায়ে একটা লিমিটেড পিরিয়ড জেল আছে, 7 বছর বা 10 বছর। তার কাছাকাছি সময় কেউ যদি আন্ডার ট্রায়াল প্রিজনার থাকে, ধরুন 7 বছর টোটাল পানিশমেন্ট, 3.5 বছর থাকলে তার বেল হবে। তার কাছাকাছি সময় আসলেও বেল হয়ে যাবে। বেল হয়ে যাওয়া মানে তার মামলাটা শেষ হয়ে গেল তা না। আমরা আশা করব সিবিআই এবং ইডি এদেরকে কনভিকশন করাবে এবং কনভিকশন হলে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না এবং এই সব লোকজনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়াটা উচিত না। তার কারণ হচ্ছে হলো তারা দেশের ক্ষতি এবং জনগণের ক্ষতি।